বাবা হাল্ক, আমার শাড়িটা ছিঁড়ে গেছে, এইটা পরে কেমনে থাকি?
হাল্কের মায়ের জন্য শাড়ির ব্যবস্থা করছে হাল্ক। দেখুন ভিডিওটি কিভাবে শাড়িটি ম্যানেজ করে নিল।
তুই কিছু একটা কর বাবা।
আচ্ছা মা, আমি আজকেই শাড়ির ব্যবস্থা করতেছি।
মায়ের শাড়ি ছিঁড়ে গেছে, এই বাড়িতে বাজার সদাই নাই। আজ আমাকে কাজ করে টাকা জোগাড় করতেই হবে, অভাব দূর করতেই হবে।
এই যে ইঞ্জিনিয়ার সাহেব, আমি কাজ করতে চাই, আমার খুব কাজের দরকার।
হাল্ক, তোমার অনেক বড় শরীর, তোমার জন্য একটা কাজ আছে, কিন্তু অনেক রিস্ক আছে কাজে, করতে পারবে তো?
যত রিস্কের কাজই হোক আমি করব। আমার পরিবারের অভাব আমাকে দূর করতেই হবে, আমি পারবো। কি কাজ আমাকে বলেন।
আমাদের দশতলা বিল্ডিং এর ওপর অনেকগুলো লোহার দণ্ড তুলতে হবে, তাইলে আমরা তোমাকে দশ হাজার টাকা দিব।
আমি রাজি, আমি করব, চলেন।
বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমার শক্তি বাড়িয়ে দাও, যাতে আমি ঠিকভাবে কাজ শেষ করতে পারি।
এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই নাও হাল্ক, তোমার পরিশ্রমের টাকা।
যাই, এখন বাড়ির জন্য বাজার আর মায়ের জন্য শাড়ি কিনি।
আর বেল আইকনটি চালু করে দিন এরকম নতুন নতুন ভিডিও পেতে।
আমার মায়ের জন্য একটা ভালো চাইতে শাড়ি দেন, তাড়াতাড়ি যাই।